কোনো প্রতিষ্ঠানের প্রফেশনাল ইউনিফর্ম আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে পাচ্ছেন ডাক্তার, নার্স, সিকিউরিটি গার্ড সহ যে কোনো প্রতিষ্ঠানের ইউনিফর্ম। আমাদের আমরা যে কোনো প্রোডাক্টের উপরে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আপনারা যদি আপনাদের প্রতিষ্ঠানে আমাদের থেকে ইউনিফর্ম তৈরি করে নেন, ইনশাল্লাহ আপনারা একটা ভালো প্রফিট করতে পারবেন। তো আমাদের কাছে আমরা যে যেগুলো দেখাবো ইনশাল্লাহ কিছু স্যাম্পল আমি আপনাদেরকে আজকে দেখাবো। স্কুলের শার্ট, প্যান্ট, borka, হিজাব এবং পাঞ্জাবি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা শার্টের এখানে সেলাইয়ের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ। সেলাই এখান থেকে এখান পর্যন্ত দেখতে পারেন এবং বোতামগুলো আমরা এইভাবে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পকেট দিয়েছি। তো এটা গেলো শার্টের। আর এখন আমরা আপনাদেরকে দেখাবো একটি প্যান্টের। এই যে একটা প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্টের পিছনে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। এই যে প্যান্টের সেলাইয়ের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো, আলহামদুলিল্লাহ। একটু লাইট বাড়িয়ে দিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে এখন একটা একটা borka দেখাবো ইনশাল্লাহ, মাদ্রাসার বোরকার আগে একটু পাঞ্জাবিটা দেখাই। পাঞ্জাবি, এই যে মাদ্রাসার জন্য অনেকে হ্যাঁ পাঞ্জাবি দেখাচ্ছি। এই যে এই পাঞ্জাবিটা দেখতে পারেন, যে কোনো কালার আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আর আমরা কাপড় নিজেরাই তৈরি করে থাকি। আমরা আমাদের কাছে আপনারা চাইলে কাপড়ও নিতে পারেন ইনশাল্লাহ। এই যে এখানে পকেট, এখানে পকেট দেওয়া আছে, ঠিক আছে। এই মডেলটা যে কোনো কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এই যে আমি আপনাদেরকে এখন borka দেখাবো, একটা বোরকার মডেল। আপনারা মডেল দিবেন, আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা গিয়ে আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে মাপ নিয়ে এসে আপনাদেরকে ইউনিফর্ম তৈরি করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে এগুলো স্যাম্পল হওয়ার কারণে দেখা গেছে একটু বাঁকা হয়ে গেছে, এর জন্য আমাদের এটা ইস্ত্রি করা দরকার ছিল, ইস্ত্রি করা হয়নি। এখানে একটা হিজাব আপনাদেরকে দেখাই, যে কোনো প্রতিষ্ঠানের হিজাব, এগুলো সেরি কাপড় দিয়ে করা কিন্তু। এই যে সেরি কাপড় হিজাবগুলো করা, এখানের মধ্যে কিন্তু ইলাস্টিক ইউজ করা হয়েছে। যে কোনো সাইজ কিন্তু এখানে কিন্তু এই এই হিজাবটা কিন্তু ক্লাস ওয়ান টু থ্রি, হ্যাঁ এই তিনটা ক্লাসেই কিন্তু এই হিজাব ইউজ করা যাবে, এখানে যেহেতু এখানে ইলাস্টিক ইউজ করা হয়েছে। তো আমি আপনাদেরকে আর একটা মডেল দেখা, এই যে পায়জামা দেখাচ্ছি আপনাদেরকে, মেয়েদের পায়জামা, ঠিক আছে। যে এটা হচ্ছে মেয়েদের পায়জামা আর কি।
তো আমি আপনাদেরকে ছেলেদের যে ইয়ে আর কি, বিশেষ করে প্যান্টের কাপড় দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাইসুপি কাপড়। আমাদের কাছে উন্নত মানের হাইসুপি কাপড়, আর আমরা যেগুলো কাপড় ইউজ করি ইনশাআল্লাহ খুবই ভালো মানের কাপড়, এগুলোর রং কস গ্যারান্টি কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double eight six eleven eight zero four eight. সালামু আলাইকুম।